আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, গভীর মনোযোগ দিয়ে আশা করি আজকে ভিডিওটা পুরোটা শুনবেন, কারণ আপনি এমন কিছু বার্তা পেতে যাচ্ছেন যে বার্তাগুলো আপনার জন্য হয়তো পরবর্তী জীবনের জন্য একটা আপনার জন্য এমন হতে সতর্কতামূলক হতে পারে। যেমন আপনি স্বপ্নে কিছু দেখলেন, ভয়ঙ্কর কিছু ঘটে যাচ্ছে, কিন্তু আপনি বুঝলেন না, কিন্তু এখন যদি জেনে রাখেন তাহলে হয়তো আপনি কিছুদিন পরে যে বিপদটা আসার সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, যে স্বপ্ন দেখলে বিপদ আসতে পারে, যে স্বপ্ন দেখলে জেল জরিমানা হতে পারে, যে স্বপ্ন দেখলে বিভিন্ন রকম মামলা মোকদ্দমায় বিবাদে জড়ার সম্ভাবনা আছে, আর্থিক অভাব অনটনে পড়ার সম্ভাবনা আছে, চিন্তা ভাবনায় পড়ার সম্ভাবনা আছে, এই স্বপ্নগুলোকে আমাদের জানা প্রয়োজন নয়। আসুন সংক্ষেপে এক এক করে একটু একটু করে আমরা জেনে নেই। আপনার ঘরে যদি আগুন লাগতে দেখেন স্বপ্নের ভিতরে, আপনি যদি দেখেন ঘরের ভিতরে আগুন লাগছে, সাবধান হয়ে যাবেন, আপনার বিপদে পড়ার লক্ষণ আছে, যে কোনো রকম বিপদ। আপনি যদি অজগর সাপ দেখেন, যে কোনো সাপ শত্রুতার লক্ষণ, কিন্তু অজগর সাপ যদি আপনি স্বপ্ন দেখেন বিপদের লক্ষণ, আপনার কিন্তু বুঝতে হবে। অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার দেখলেন, আপনার বিপদ আসার সম্ভাবনা আছে। তুফান হচ্ছে, প্রচুর পরিমাণে তুফান হচ্ছে, বিপদ আসার সম্ভাবনা আছে। আমি আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি থেকে এবং আমার নিজের থেকে বেশ কিছু বিষয় কিন্তু আমি রিসার্চ করে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, ঘোলা পানি দেখলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়, বিপদ আসার একটা সম্ভাবনা আছে। ঠিকানাবিহীন কোনো চিঠি আসলে, চিনলেন না জানলেন না কাউকে, তাহলে একটু বিপদ আছে। আপনি নিজের ঘরটাকে বিক্রয় করতে দেখলেন, একটা বিপদে পড়ার সম্ভাবনা আছে। আপনি দেখলেন জাহান্নাম দেখলেন, জাহান্নাম দেখলেন, তাহলেও কিন্তু বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে। আল্লাহ আল্লাহ, কি কঠিন যে স্বপ্নগুলো, এই স্বপ্নগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। যদি এই স্বপ্নগুলো আপনি এভাবে দেখেন যে বিছানা দেখলেন, নিজের বিছানা ঝাড়তে দেখছেন, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। স্ত্রীর সাথে হোক, ঘরের সাথে হোক, যে কোনো বিষয়ে আপনি বিপদে পড়ার সম্ভাবনা আছে। বিষয়গুলো কিন্তু মহিলা পুরুষ সবাই এরকম দেখলে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন। হ্যাঁ, নিশ্চয় বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। আপনি যদি কোনো গর্ত দেখেন বা কোনো গর্তর ভিতরে আপনি ঢুকে পড়লেন এমনটা দেখেন, আপনার বিপদ আপনাকে ডাকছে। আচ্ছা, এই বিপদগুলো যখন আসবে আপনি কি করবেন? বিষয়গুলো শুনতে থাকুন, ইনশাআল্লাহ আমি শেষে আপনাকে কিন্তু এই বিষয়গুলো বলে দেব। আপনি কালো পোশাক দেখলে এটা একটা বিপদের আলামত। কালো পোশাক দেখলেন বা কালো পোশাকধারী কাউকে দেখলেন, খাঁচা দেখলেন, চিরুনি ভাঙা ভাঙা চিরুনি দেখা, এটা খুবই খারাপ একটা বিষয়, বিপদের লক্ষণ, অসুস্থতার লক্ষণ। হ্যাঁ, ছোট ঘর দেখা, এটাও একটা খারাপ স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি অসুস্থতা দেখেন কাউকে, নিজেকে অসুস্থ দেখেন, রোগগ্রস্ত দেখেন, তাহলে কিন্তু একটা বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে। তাহলে আপনি যদি এমনটা দেখেন, কোনো বোবা লোককে দেখলেন, বোবা যে কথা বলতে পারে না, এমন কোনো লোককে স্বপ্ন দেখা, এটাও খুব একটা ভালো স্বপ্ন নয়। এতে করে আপনার বিপদ আসার একটা সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ বিপদ থেকে মুক্তি দাও, বিপদ থেকে মুক্তি দাও। আকাশে কালো মেঘ দেখলেন, ঘুটঘুটে অন্ধকার, কালো মেঘ, এটা ভালো স্বপ্ন নয়। তবে বৃষ্টি দেখা, এটা একটা ভালো স্বপ্ন। বৃষ্টি দেখলেন, এটা একটা ভালো স্বপ্ন। কিন্তু কালো মেঘ দেখা, আপনার জীবনেও বুঝি কালো মেঘ ঘনিয়ে আসছে, এটাও কিন্তু একটা বিপদের লক্ষণ আছে। আপনার কাপড়ে আগুন লাগতে দেখছেন, তাহলে আপনি এমনটা বুঝতে পারেন যে আপনার টাকা পয়সা দণ্ডে লাগতে পারে বা ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন, আর্থিক ক্ষতি হতে পারে, এমনটা কিন্তু হতে পারে। পুরুষে বা মহিলার কাপড়ে আগুন লাগা, এটা খুব ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। ইঁদুর যদি কিছু খেতে দেখে, ইঁদুর যদি কিছু খেতে দেখে, যে কিছু খেতে, ইঁদুর আপনার কিছু খেতে খাচ্ছে, এমনটা দেখলে মনে করবেন আপনার অর্থদণ্ড হবে বা আপনি আর্থিকভাবে সমস্যায় পড়ে যাবেন। আপনি যদি কুকুর দেখেন, এটাও একটা ভালো স্বপ্ন নয়, আর্থিক জরিমানায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি ক্ষুধার্ত কোনো লোককে দেখেন, তাহলেও আর্থিক দণ্ডে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি রূপা দেখেন, রূপা, এটাও খুব ভালো একটা স্বপ্ন নয়। সূর্য দেখলেন, কিন্তু সূর্যটাকে মেঘে ঢাকা দেখলেন, তা সূর্য কিন্তু খুব ভালো একটা স্বপ্ন, কিন্তু সূর্যটাকে আপনি দেখলেন না মেঘের কারণে, তাহলে কিন্তু অর্থদণ্ড লেগে যেতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যদি নিজের আঙ্গুলকে কাটা দেখেন, তাহলেও বিপদে পড়ার সম্ভাবনা আছে। আলেম মানুষ, কোনো আলেমকে দেখলেন খুব রাগান্বিত অবস্থায়, খুব রাগান্বিত অবস্থায়, অসন্তুষ্ট অবস্থায় দেখলেন, মামলায় পড়ে যেতে পারেন, মোকদ্দমায় পড়ে যেতে পারেন, ঝগড়া বিবাদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সার্বিক বিপদ হওয়ার সম্ভাবনা আছে। আলেমকে যদি অসন্তুষ্ট রাগান্বিত অবস্থা দেখেন, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সুতরাং আলেমকে দেখলে কিন্তু খুব একটা ভালো রাগান্বিত অবস্থা দেখলে খুব একটা ভালো স্বপ্ন নয়। গায়ক যারা, তাদেরকে দেখলেও খুব একটা ভালো স্বপ্ন নয়, মামলা মোকদ্দমা জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আপনার ক্ষেত আছে, জমি আছে, এই জমিগুলো জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেল, আপনি দেখলেন, মামলায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত না করলে আমরা কি পারবো? আমরা কি পারবো নিজেদেরকে নিজে হেফাজত করতে? না, না। আল্লাহর কাছে সবসময়, আল্লাহর কাছে সবসময় চাই, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহর কাছে আশ্রয় চাবেন যখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমার খারাপ স্বপ্ন আমার জীবনে ফলায়ও না, আল্লাহ তুমি খারাপ স্বপ্নগুলো দূর করে দাও, আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দাও। তারপর কিছু দান সদকা করে দেবেন গরিব দুঃখী মানুষকে, ইনশাআল্লাহ খারাপ স্বপ্নগুলো কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। হ্যাঁ, আপনি যদি চিন্তা ভাবনায় পড়ে গেছেন, কেন পড়ে গেছেন? আল্লাহ পাক কিন্তু স্বপ্নের ভিতরে আপনাকে জানিয়ে দিয়েছেন, কিন্তু আপনি বুঝেন নাই কীভাবে। যেমন আপনি খুব ভয় পাচ্ছেন স্বপ্নের ভিতরে, এটাও কিন্তু চিন্তা ভাবনা করার একটা লক্ষণ। অন্ধ কোনো লোক দেখলে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। আপনার স্ত্রীকে যদি আপনি মারতে দেখেন, তাহলে কিন্তু দুশ্চিন্তায় পড়ার সম্ভাবনা, চিন্তা ভাবনায় পড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তাহলে আপনি নিজের অশান্তি দেখলে, ফল ছেটাতে দেখলে চিন্তা ভাবনায় পড়ার সম্ভাবনা আছে। সবাই তো দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।